আজকে আপনাদের সাথে হচ্ছে দুটি রেসিপি নিয়ে চলে আসলাম দুপুরের খাবার নিয়ে। তো আজকে কী কী রান্না করা হবে সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, আর ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to Miman Minhaj YouTube channel. সবাই হোপ ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে রেসিপি নিয়ে চলে আসলাম। তো হচ্ছে আজকে কী কী রান্না করবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো আমি হচ্ছে আগে মুরগির মাংস রান্না করার জন্য আমি হচ্ছে আগে থেকে একটু এই আলু নিব, আলুটা হচ্ছে ভেজে রান্না করবো। আমি হচ্ছে আলুটা প্রথমে হচ্ছে ভেজে নিই। তো আমি হচ্ছে আলু তেলের মধ্যে দিয়ে তারপর হচ্ছে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ, তারপর হচ্ছে মরিচ দিয়ে ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে একদম ভেজে নিলাম লাল লাল করে। তো ভেজে নেওয়ার পরে এই যে ফাইনালি আমার হচ্ছে আলুটা ভাজা হয়ে কমপ্লিট। এবার হচ্ছে আমি পাত্রের মধ্যে হচ্ছে তেল বসিয়ে দিয়েছি। দেন তেল বসানোর পর তেলটা একটু হালকা গরম হতে হবে। তো আমি হচ্ছে মিডিয়াম জালে রাখলাম। সো এখানে হচ্ছে আমি দিয়ে দেবো আগে হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার ফলে এখানে ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে আর লাল লাল করে ভাজলে তারপর আমি হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলো ভাজা কমপ্লিট। এখন হচ্ছে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিব, তারপর হচ্ছে দিয়ে দিব রসুন বাটা, তারপর আদা বাটা একসাথে দিয়ে ভালো করে আমি হচ্ছে সবগুলো এখন নাড়াচাড়া করে নিব। এটাও একটু তেলের মধ্যে ভেজে নিব কিছুক্ষণ। এ পর্যায়ে আমি হচ্ছে রসুন বাটা তো দিয়ে দিচ্ছি। তো ভালো করে তেলে ভালো ভাজা করার পর এখন হচ্ছে মশলাগুলো হচ্ছে আমি দিয়ে দিয়েছিলাম। সরি, এটার কারণে আমি হচ্ছে দেখাতে পাইনি। এখানে হচ্ছে দিয়েছি লবণ, মরিচ, তারপরে যাবতীয় যে সরি মশলাগুলো থাকে ওইগুলোই দিয়েছি। দেন হচ্ছে মাংসগুলো আমি দিয়ে দিয়েছি। সরি, অ্যাকচুয়ালি আমি হচ্ছে মাংস রান্না করার সময় ফোনটা হচ্ছে আমার হাতে ছিল না, যার কারণে মশলাটা কী কী দিয়েছি দেখাতে পাইনি। যাই হোক, এরপর যে আমি হচ্ছে একটু হালকা পানি দেওয়ার পর দেখুন কষি একদম প্রায় তিন চার মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এখন হচ্ছে যে ভাজা রাখা আলুগুলো ছিল আমি হচ্ছে ওইগুলো দিয়ে দিয়েছি। এখন এটা ভালো করে একটু কিছুক্ষণ জাল করে নিব। জাল করার পর পানি দিয়ে দিব একদম পরিমাণ মতো। পানি দেওয়ার পর দেখুন একদমই হয়ে আসছে মাংসটা প্রায়। এবার হচ্ছে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিব, একটু সিদ্ধ হবে যেহেতু মাংসটা, তো মাংস একটু সিদ্ধ হতে লেট হয়েছে। যাই হোক, মাংসটা হচ্ছে হয়ে গেছে ফাইনালি। এবার হচ্ছে আমি এই পর্যায়ে দিয়ে দিব এখানে পোলাও ভাত যেটা রান্না করবো সেটা। পোলাও ভাত রান্না করার জন্য এখানে হচ্ছে আমি পাত্র হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে, তো আজকে পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এখন হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর আজকের দিনটা কিন্তু প্রচুর বৃষ্টি পড়তেছে, তার যার কারণে হচ্ছে আজকে পোলাও ভাত আর হচ্ছে মুরগির মাংসটা রান্না করা হলো। আর ফেভারিট খাবার কিন্তু যদি রান্না করা হয় সেটা কিন্তু অনেক ভালো লাগে, আর মানে কি খেতে তো অনেক দারুণ আর সবাই তো পছন্দ করে। যাই হোক, পেঁয়াজ বাটা তারপর সবগুলো হচ্ছে আমি ভালো করে হচ্ছে নাড়াচাড়া করার পর তেলে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে ধুয়ে রাখা যে পোলাও চাল ছিল ওইটা দিয়ে দিলাম। তো এখানে ধুয়ে রাখা পোলাও চালগুলো দেওয়ার পর একদম কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। করে নেওয়ার পর এরপর যে কিন্তু আমি হালকা করে পানি দিয়ে দিব কিছুক্ষণ পরে। এই যে আমি হচ্ছে আগে থেকে হচ্ছে পানিগুলো সিদ্ধ করে রেখেছিলাম, তো সিদ্ধ করে রাখার পর এখন হচ্ছে পানিটা দিয়ে দিয়েছি। তো পানিটা হচ্ছে পরিমাণ মতো দেওয়ার পর এখন কিছুক্ষণ হচ্ছে আবার নাড়াচাড়া করার পর ঢাকনা দিয়ে হচ্ছে ঢেকে দেবো। প্রায় পনেরো মিনিটের পর আমি হচ্ছে আবার আসতেছি। তো যাই হোক, পনেরো মিনিটের পর আবার চলে এলাম, দেখলাম যে ভাতগুলো হলো নাকি, আস্তে আস্তে কিন্তু ফুটে উঠছে। দেখুন ব্লক চলে আসছে এখানে, তো সিদ্ধ হয়ে যাবে আর কিছুক্ষণ রাখার পর কিন্তু। তো যাই হোক, ভাতটা কিন্তু ফাইনালি হয়ে যাচ্ছে। আর একটু ফুটে নিলে হচ্ছে পানিটা শুকিয়ে যাওয়ার পর ভাতটা হয়ে যাবে।
তো এই পর্যায়ে আমি কিছুক্ষণ আবার ঢেকে রাখবো। ঢেকে রাখার পর ফাইনালি ভাত হয়ে গিয়েছে। আবার হচ্ছে পরিবেশনের পালা। যাই হোক, পরিবেশন হচ্ছে নিচ্ছি। এখানে পরিবেশন করতেছিলাম যে সালাদ দেওয়া, এখানে হচ্ছে ভাত নিয়ে নিলাম প্রথমে, তারপর হচ্ছে সালাদ নিয়ে নিব, শসা, লেবু, মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে মাংস দিয়ে দেবো লাস্ট পর্যায়ে। যাই হোক, আমার আজকে এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থাকবেন, like, comment, share and subscribe করে পাশে থাকবেন। সে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।